ফাইন ভাই তো 1500 টাকা খাসি না? পদ্মার খাসি। ওরে মাছ রে, আরে দেখি গজার ভাই কয় কেজি হইব গজাটা?
ভাই ওটা 5 কেজি হবে ভাই।
5 কেজি হইব? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। দেখেন খুব বড় সাইজের একটা বাঘাইর মাছ আসলো দেখেন।
6500 ডাবল 7000, 7000 টাকা, 7000, 7050, 7000 ডাবল, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000 টাকা, তোমার আগে 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা,
অস্থির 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 লেভেলের মাছ, আনুমানিক 30 কেজি, 25-30 কেজি তো হবেই। এত বড় মাছ খাইলে লাগে। বড় সাইজের বাঘের মাছটি এখন একটু পরে নিলাম হবে সম্ভবত।
7000 টাকা, 7000, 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 7000 টাকা।
এখন যদিও পাঙ্গাস মাছ নিলাম হচ্ছে। ওই যে দেখেন পাঙ্গাস।
ভাই, ওই মিয়া ভাই, এই কত? আয় 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 ডাবল, 5500, 5500, 5500 টাকা, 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 5500, 5500, 6000, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500,
কি পাঙ্গাস? 5 কেজি।
5000,
দেখেন এই যে পাঙ্গাস মাছগুলো বিক্রি হচ্ছে এখন একদম তাজা তাজা।
2500 টাকা, 2600, 2800, 3000, 3000 ডাবল, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 32 ডাবল, 3400 টাকা, 3200, 5000, 5000, 3200, 3400 টাকা, 3400, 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 এ 3200, 3200, 3200,
3400 টাকা। এখন বড় সাইজের একটা বাঘাইর মাছ বিক্রি হবে। দেখেন একদম আনুমানিক 30 কেজির মতো হবে বা
ওই কত?
একদম লেভেলের মাছ। দেখেন একদম কানায় কানায় ভরপুর। ভাই মোবাইলটা একটু উঁচু করে ধরেন না। 13,000 টাকার থেকে ডাক শুরু হয়ে গেল।
16,000 টাকা, 16,000, 16,000 টাকা, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500 টাকা, 16,500, 17,000, 17,000 টাকা, 17,000 ওজন নেই, 17,500 ডবল, 17,500 ডবল, টাকা দিছানি, 17,500, 17,500, দুইজন এক লগে, 17,500, 17,500, 18,000, 18,000 টাকা, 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 18,500, 18,500, 18,000 মাছ বিহান কেবল 22-23 হাজার, 18,500, 18,500 টাকা, সামন মাছ আগে দিস, 18,500, 18,500, 18,500, 18,500, 18,500, 18,500, 18,500, বিমলে 18,500, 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 বড় মাছের কাস্টমার পাইলে হইল না।
16,500 নিলাম উঠলো। 17,500 টাকা, 18,500 টাকা নিলাম চলতেছে। 18,500 টাকা নিলাম চলতেছে। দেখেন
18,500, 18,500, 18,500, আপনার নাম কি? 19, 19, 18,500, 18,500, 500 কম, 18,500, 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 18,000, আর 25 ভেঙে নিচে, 18,500, 18,500, 18,500,
মাছের দামই উঠতেছে না, ব্যাপারই নাই, বড় ব্যাপারই নাই। 25 থেকে 30 কেজির মতো হবে।
18,500, 18,500, 19 দিয়ে দিমু। 18,500, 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 পাই না থাক, 18,500, 18,500, 18,500, 18,500, 18,500।
18,500, 18,500, 18,500, 18,500। এই মোবাইলে 18,500, 18,500, 18,500, 18,500, 18,500, 18,500, 18,500, 18,500, 18,000, 18,500, 18,500। আর গোপাল, এই টাকা না তাহলে বাকি দিয়ে দিব।
18,500 বিক্রি হয়ে গেল মাছটা। এই যে নিয়ে যাওয়া হচ্ছে মাছটা একদম। বেকাই জানকে অস্থির লেভেলের মাছটা বিক্রি হয়ে গেল।
250 টাকা, 250, 250 টাকা, 250 রাখুন একদম ব্যক্তি পাইব।
বিশাল সাইজের ভাই মাছ আসছে দর্শক দেখেন।
1500 টাকা, 1500, 15 টাকা, 1500,
ওরে মাছ রে ভাই, মাছের খেলা দেখেন দর্শক।
15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 15 15 ডবল 50, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 10 50, 17 টাকা, 17 টাকা,
সেই ভাই দর্শক, সেই দেখেন
17 50, 18 টাকা, 18, 18 50, 1900, 19 টাকা, 1900, 19 50, 50 টাকা, 2000, 19 50, 1950 টাকা নে।
1950 টাকা দর্শক, বড় সাইজের ভাই মাছটা।
কারে কইছো?
ওরে ভাই সেই সাইজের। কত হইলো ভাই মাছ কটা? 2000 টাকা না? অসাধারণ সাইজের দর্শক দেখেন। বাইমটা কি, বাইমটাই তো 1500 টাকা খাসি না, পদ্মার খাসি। তো দর্শক দেখি তো, আরে মুরব্বী আই কাঠার মাছ হয়েছে ভাই, কি হয়েছে দিই তো একটু। ওরে মাছ রে, আরে ঢেকি গজার ভাই, কয় কেজি হইব গজাটা?
ভাই ওটা 5 কেজি হবে ভাই।
5 কেজি হইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের দেখেন
আপনারা কালকে মেঘলা ঘাটে দেখাইলাম, আজকে আবার দেখায় পড়ছেন।
একদম। হ্যাঁ বললাম ভাই। এই যে দেখেন বোয়াল মাছ, বড় সাইজের একটা বোয়াল মাছ আছে, সাথে রুই মাছ আছে, গজার আছে। দর্শক এগুলো একদম পদ্মার অরিজিনাল কাঠার মাছ, তাই না? কাঠার মাছই তো এগুলো, কাঠার মাছ। তো ওই মাছগুলি নিলাম হয়, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করব। অফুরন্ত মাছ আসছে দর্শক আজকে দেখেন, দেখছেন একদম। যদিও ঘাটের শেষ সময়। ওরে ভাই সাইজের বোয়াল, বোয়ালটা দর্শক আগে বিক্রি হবে, আপনাদেরকে বোয়ালটা নিলাম দেখা আগে।
আগে 1500 1500 50 1600, আগে 1600 1650, 1600, আগে 1700 50 1750, আগে 1800, আগে 1700 50 1750, আগে 1800, আগে 1700 50 1750, আগে 1800, আগে 17 17।
দর্শক, বোয়াল মাছটা বিক্রি হবে আগে
আয় বল আগে কন, আয় কত বল? আগে 1500 1500 1500 1500, আগে 54, আগে 54 54 54, আগে 56, আগে 56 58, আগে 58 58 58, আগে 6000 গ্রা, আগে 58 57, আগে 6000, আগে 58 57, আগে 6000 গ্রা, আগে 58 57, আগে 6000, আগে 58 লন, আয় 56 লাগেন,
৬,০০০ টাকা না ৫৮০০ টাকা, ৫৬ মানে ৫,৬০০।
56 লাগেন, 56। আগে
56 মামা,
আগে 1500 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1500 1500 50, আগে
এটা হচ্ছে নান্দল মাছ আছে, নওলা মাছ আছে। দর্শক,
56 56।
আগে 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1550। কত গেছেন?
পদ্মার কাঁঠাল মাছ ভালো, স্বাদের মাছ না, স্বাদের মাছ না, এগুলো একদম
আগে 1500, আগে 1400 1450, আগে 1500, আগে 1400 1400 1400, আগে 50 টাকা, আগে 1400 1400 1400, আগে 50 টাকা, আগে কত?
কাঁঠাল কাঁঠাল। গজারের সাইজ দেখছেন?
কত? 1400 কইছ? আগে 1300 50 1350, আগে 1400, আগে 1300 50 1350, আগে 1400 টাকা 13 দে, আর 13 লহে নাই, এই যে টাকা 13।
এরপরে দেখেন দর্শক কি পরিমাণ মাছ আছে, ১৩০০ টাকা। এই যে বোয়াল মাছ বিক্রি হবে চারটে
আয় কন, আয় বল কন। আগে 3000 3000 3000 3000 3100, আগে 32 3300, আগে 3400 34 3500, আগে 36 3700, আগে 3700 3700, আগে 3800, আগে 37 3800, আগে 3700 3700, আগে 3800, আগে 38 3800, আগে 38 3800, 4000, আগে 38 3800, আগে 3800 36 লেখেন, 36।
৩৬০০ টাকা, ৩৮০০ টাকা।
তারপর 36।
আয় কন, রুই কন, আরে কন, এটা হান্দাই দিলাম খাইবেন। আগে 3000 3000 3200, আগে 3600 3600 3600, আগে 3800, আগে 4000, আগে 4200, আগে 4200 4200 4400, আগে 4400 4400, আগে 4600, আগে 46 46 4600, আগে 48 গ্রা, আগে 46 4600, আগে 4800, আগে 46 লন, 44 লয়েন, 44 লেখেন। আগে কত? আগে 1500 1500 1500 1500, আগে 1600, আগে 1500 1500 1500, আগে 16 গ্রা, আগে 1500 1500 15 কত?
বড় গজার বিক্রি হবে দর্শক।
আগে 1300 1300 1300, আগে 14 গ্রা, আগে 1300 1300 1300, আগে 1300 1400, আরে মাঝে হয় 12 দে, আগে 1300 1300 1300, আগে 14 গেরা, আগে 1300 1300 1300, আগে 1400, 12 বাগা দেওয়া পারবেন? 12 বাগা কত বাগা? 11 বাগা দেন, আর 1000 বাগা লন।
1000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আইকন আর আইকন, হ্যাঁ কত? আগে 3200 32 3300, আগে 3200 32 33 3400, আগে 3600, আগে 3800 4000, আগে 4000 4000 4200, আগে 4400, আগে 4400 4600, হ্যাঁ আগে 46 46 4800, আগে 48 4800 5000, আগে 5000 5000 5000, আগে 52 গেরা, আগে 5000 5000 5200, আগে 5000 লন, 48 লাগেন, 48 লাগেন।
4800 টাকা বিক্রি হয়ে গেল তিনটা বড় বড় রুই মাছ।
আর কত পাইছেন?
এখন বড় বড় গজার মাছ বিক্রি হবে দর্শক।
আগে 1000 টাকা, আগে 1000 টাকা, 1000 1300, আগে 1200 1200 1300, আগে 1300 1300 1300 1300, আগে 14 গেরা, আগে 1400 1400 1400, আগে 1500, আগে 1400 1400 1400, আগে 1500, আগে 14 লাখ, আর 13 লাগেন। কি কয়টি গজার? আয় কত? আগে 1600 1600 1600 1600, আগে 1700, আগে 1700 1700 1800, 1900 2000, আগে 3000, আগে 2200 টাকা, 2200 2200 2200, আগে 2300, আগে 2300 2300 2300 2300, আগে 2400 2400 2400, আগে 25 টাকা, আগে 2400 2400 ভাই 23 না যে 23 টাকা ধরেন।
2300 টাকা দর্শক। এই যে শোল মাছ দর্শক,
আর জানা দিব না। আর কত? আইকন আগে 1500 1500 1500 1600, আগে আগে 1600 1600 1600, আগে 17 গ্রা, আগে 1600 1600 1600, আগে 1700, আগে 16 1700, আগে 1700 1700 ডবল, আগে 18 গ্রা, আয় ওটা আগে 1700 1800, আগে 1800 1900, আগে 2000, আগে 1900 1900 1900, আগে 2000 গ্রা, আগে 1900 1900 1900 1900 18 দেন, ওই 18 দেন পরে আগে নিবি নিলে তাই আগে নিবি।
1900 টাকা, 1800 টাকা বিক্রি হয়ে গেল।
আইকন আগে 1000 থেকে 1050, 1100, আগে 1200 1250, আগে 1300, আগে 1300 1300 1300, আগে 50 টাকা, আগে 1300 1350, আগে 1300 1300 1300, আগে 50 টাকা, আগে 1300 1300 লন। ওই দুইটা আমার দুই একটা ওই এটা দি 10 টাকা এটা দিয়ে দাও,
1350 টাকা বিক্রি হয়ে গেল।
ওটা আমার থাক। আগে কত গেছেন? আগে আগে 1200 1200 1200 1200, আগে 13 গ্রা, আগে আগে 1200 1200 1200, আগে 10 টাকা, আগে 1200 1200 1200, আগে 1300, আগে 1200 1200 1200, আগে 1300 আগে 1200 1250 1300, আগে 1350 1350, আগে 1400, আগে 1400 1400 1400, আগে 50 টাকা, আগে হ্যাঁ হ্যাঁ আগে 1400 1400 1400 আগে না আগে 1400 14 আগে 1400 1400 এনকার এনকার ঠিক আছে আগে 1400 1400 1400 হ্যাঁ আগে 1400 13 নে 13 লন 13 বেসন লাগবো দাদা। এই দেখেন কি করুন কন আপনি কন কি হয়েছে?
1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে এখন নলা ভেটকা ছোট ছোট যেগুলো আছে এগুলি বিক্রি হবে,
হ্যাঁ কন না কে
একেবারে ছোট না, আবার মোটামুটি
আগে 1500 1500 1500 আগে 1400 1400 1400 আগে 50 টাকা আগে 1400 50 1450 আগে 1500 আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 ডবল আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 50 1550 আগে 1600 আগে সমান 15 দেন ওই 15 নেন সরেন সরেন 15 15 আয় কত?
1500 টাকা বিক্রি হয়ে গেল।
আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 50 1550 আগে 1600 একটা একটা ধরিস আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 1500 50 আগে 1500 50 1550 আগে 1600 আগে 1500 50 1550 আগে 1600 সমান 15 দে আগে 1500 1500 আর সমান 15 নেন। এই যে 15 নেই নাই 15।
1500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। ঝাঁকা ঝাঁকা মাছ 1500 টাকা,
আর কত গেছেন? আগে 1400 1400 1400 আগে 50 টাকা আগে 1450 আগে 1500 আগে 1400 50 1450 1500 আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 1450 দেন। আর 14 বাঘা লাগেন সরান।
1400 টাকা। দেখেন একদম পানির দাম বিক্রি হচ্ছে মাছ,
আর কত? আগে 1500 এটা মাছ বেশি। আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1550 আগে 1600 আগে 1500 50 1550 আগে 1600 আগে 1500 50 1600 আগে 1650 আগে 1650 1650 আগে 1700 আগে সমান 16 দেন। ওই 16 লয়ে রেন হেন আবার 16 ওই 16 পরে পরে 16 লাগেন।
1600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আগে তো আগে 600 600 600 দিবা লাগছে দিছে। আগে 600 600 600 600 আগে 50 টাকা আগে 600।